আমরা ইতিমধ্যেই আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই মানববন্ধন অনুষ্ঠানকে আপনারা যারা যে যেখান থেকে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এখানে এসেছেন, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে ইসরায়েল নিরীহ ফিলিস্তিনের উপরে যে বর্বর অত্যাচার চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন। আজকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি তার চোখে কালো চশমা লাগানোর কারণে এখনো নিরীহ ফিলিস্তিনের উপরে যে অত্যাচার হচ্ছে, তিনি তা দেখতে পাচ্ছেন না। আমি জো বাইডেনকে বলবো, আপনার কালো চশমাটি খুলুন, তাহলে আপনি দেখতে পারবেন কিভাবে ফিলিস্তিনি নিরীহ নির্যাতিত হচ্ছে, অসহায় নারী, পুরুষ ও শিশুরা। আপনি এখনো আপনার কালো চশমার কারণে আপনি দেখতেছেন না। আজকে সারা বিশ্ব প্রতিবাদ করতেছে, আজকে সারা বিশ্ব তার ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা দিচ্ছে, কিন্তু আপনি আপনার অস্ত্র বিক্রি করার জন্য এখনই আপনি চোখে দেখতেছেন না যে ফিলিস্তিনে কোনো নির্যাতন হচ্ছে না। আজকে ওআইসি 57টি মুসলিম দেশ আছে, আমি 57টি দেশকে বলবো, আপনারা যদি একত্রিত হইতে না পারেন, তাহলে একে একে এভাবে বিভিন্ন মুসলিম দেশের উপরে ইহুদিরা এভাবে আমাদের উপর অত্যাচার চালিয়ে যাবে, কিন্তু তখন আপনার জন্য কথা বলার জন্য কেউ থাকবে না। আজকে আমাদের সৌদির যে বাদশাহ, আপনাকে বলবো, আপনি যদি শুধুমাত্র তেল সেক্টরটি আজকে বন্ধ করে দেন, আজকে ইসরায়েলে যদি আপনি তেল বিক্রি শুধু বন্ধ করে দেন, আগামীকাল থেকে ইসরায়েল আর আমাদের উপরে অত্যাচার করতে পারবে না। তাদের ট্রেন আর চলবে না, তাদের বিমান আর চলবে না। শুধু একটি সেক্টর বন্ধ হয়ে গেলে এই অত্যাচার বন্ধ হয়ে যাবে, এই নির্যাতন বন্ধ হয়ে যাবে, এই গণহত্যা বন্ধ হয়ে যাবে। এই গণহত্যার জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকে তাকে কাঠগড়ায় দাঁড় করাইতে হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে যেই রায় ঘোষণা করেছে, অনতিবিলম্বে সেই রায় বাস্তবায়ন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। আজকে আমাদের এইখানে যে যেখান থেকে এসেছেন, যারাই আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনেও এইভাবে যে যেখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো সোচ্চার ভূমিকা রাখবে, আমরা সাধারণ মানুষ সেখানে উপস্থিত হয়ে তাদেরকে সাধুবাদ জানাবো এবং ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এখানে মিডিয়া ভাইরা যারা আসছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের নিকটস্থ হালিশহর থানা থেকে আমাদের প্রশাসনের ভাইরা এসে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।